প্রবাসীর মাঝে অনেক ভাইয়েরা কাজের কাজ শেষ করে কিংবা কাজের অবস্থায় অনেক সময় ভিডিও করে থাকে তারা। আমরা দেখছি যে ভিডিওর মাঝে অনেক টপিক তারা তুলে ধরে। তো এই টপিকগুলো আসলে তাদের তাদের যে টপিকগুলো খুবই ভালো লাগে আমার কাছে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি যে সৌদি আরব থেকে এক ভাই, মানে আপনারা তাদেরকে অনেক অনেকেই চিনেন, সোশ্যাল মিডিয়াতে এসে অনেকে ভাইরাল, আর তার নামটি আমি বলে দিচ্ছি, মানিক ভাই। মানিক ভাইরে তো সবাই চিনেন মোটামুটি। তো ভাই কিন্তু হ্যাঁ কিন্তু আগে প্রবাসীর মাঝে ছিল, সৌদি আরব ছিল। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আমি মোহাম্মদ জাহিদ শেখ, আপনাদের ভাই। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিও টপিকটা হলো যে প্রবাসী ভাইদেরকে নিয়ে কিছু কথা বলবো আপনাদের মাঝে। আসলে ভাই কি বলবো যে প্রবাসী ভাইদের ব্যাপারে মানে বলার মতো তেমন কোনো কিছু নাই। ভাইরা আসলে আমাকে এমন ভালোবাসা দিয়ে আছে, ভাইরা আসলে আমি কি বলবো, মানে আমাকে না শুধু যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, বিশেষ করে যারা বড় বড় যারা সেলিব্রিটি আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করেন যে প্রবাসী ভাইদের সাপোর্টে, প্রবাসী ভাইদের ভালোবাসায় তারা অনেক অনেক আজকে যারা এ পর্যন্ত যারা এগিয়ে আছে, যে মোটামুটি ভালো একটা সেলিব্রিটি হয়েছে, তারা প্রবাসী ভাইদের কাছ থেকে বেশি ভালোবাসা পেয়ে এ পর্যন্ত আসছে, আল্লাহ তাদেরকে দিয়েছে। তো আমি আমার ব্যাপারটা আমি বলতেছি যে প্রবাসী ভাইরা আমাকে এত ভালোবাসা দিয়েছে যে তাদের ভালোবাসার ঋণটা আমি আশা করি আমি কোনোদিন শোধ করতে পারবো না। তো আমি ভাইদেরকে আমি সবসময় বলে থাকি, এখনও বলতেছি, ভাইদের প্রতি আমার এত একটি ভালোবাসা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে, মানে বা তাদের প্রতি যে আমার একটা একটা ভালোবাসা, তাদের প্রতি আমি যখন লাইভে ঢুকি তখন আমি বলি, তো অনেকেই আমার আমার লাইভটি বেশি সময় প্রবাসী ভাইরা দেখে থাকে। তো আমি একটা কথা আমি বলতে চাইতেছি যে ভাইদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং দোয়া সবসময় রইল। বাইরে আসলে খুবই কষ্ট করে, এই কষ্টের মাঝে তারা আমাদের ভিডিওগুলো দেখে, তারা আমাদের পাশে থাকে, তারা আমাদেরকে অনেক সাপোর্ট করে, তাদের তারা আমাদের জন্য দোয়া করে। আসলে ভাই এটা অনেক কিছু। বাইরে যে ভাইদের প্রতি আমাদের সবসময় ভালোবাসা থাকবে। ভাই আসলে আমরা একটা আপনাদেরকে একটা কথা বলি ভাই, এই কথাগুলো আপনারা শুনবেন। আমার ভিডিওটা যারা প্রবাসী বাইরে দেখতেছেন তারা একটু শুনবেন। ভাই আপনারা দেখেন, আমি দেখছি যে প্রবাসীর মাঝে অনেক ভাইয়েরা কাজের কাজ শেষ করে কিংবা কাজের অবস্থায় অনেক সময় ভিডিও করে থাকে তারা। আমরা দেখছি যে ভিডিওর মাঝে অনেক টপিক তারা তুলে ধরে। তো এই টপিকগুলো আসলে তাদের তাদের যে টপিকগুলো খুবই ভালো লাগে আমার কাছে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি যে সৌদি আরব থেকে এক ভাই, মানে আপনারা তাদেরকে অনেক অনেকেই চিনেন, সোশ্যাল মিডিয়াতে এসে অনেকে ভাইরাল, আর তার নামটি আমি বলে দিচ্ছি, মানিক ভাই। মানিক ভাইরে তো সবাই চিনেন মোটামুটি। তো ভাই কিন্তু হ্যাঁ কিন্তু আগে প্রবাসীর মাঝে ছিল, সৌদি আরব ছিল, সেখান থেকে সে মোটামুটি ভাইরাল হয়েছে, বিভিন্ন রকমের ভিডিও করে, রিলস ভিডিও করে তেমনভাবে সে কিন্তু ভাইরাল হয়েছে। তো আমি বলতে চাইতেছি যে প্রবাসী বাইরে যারা আছেন তারা অনেকে ভিডিও করেন, আমি দেখি। ভাই আপনারা এত কষ্টের মাঝেও আপনারা যে এভাবে ভিডিও করেন, ভিডিও করে হয়তো অনেকে একটা আর্নিং পাচ্ছেন। ভাই আপনাদের প্রতি এই কষ্টের মাঝে আপনারা যে ভিডিওগুলো করতেছেন, এই কষ্টগুলো করতেছেন, আপনাদেরকে আমি সাপোর্ট করি। ভাই অনেকেই বলে ভাই আপনি তো সাপোর্ট করেন না। ভাই আপনারা জানেন না যে আসলে ভাই আমি তো আপনাদেরকে অনেকের চিনি না, কারোর নাম কি এটাও জানি না, কিন্তু ভাই আমি কিন্তু ঠিকই সাপোর্ট করে যাচ্ছি। কিন্তু কে কার নাম, কে কার পেজ কোনটা পাই এটা তো আর আমি জানি না ভাই। তো এ নিয়ে আপনারা মন খারাপ করবেন না, মন খারাপ করবেন না। তো ভাই আমি আমার মূল কথা হচ্ছে যে প্রবাসী বাইরে আমাদেরকে এত সাপোর্ট করে, বিশেষ করে আমাকে ভাই অনেক সাপোর্ট করে ভাই। ভাইদের প্রতি আমার ভালোবাসা এবং দোয়া রইল সবসময়। ভাই আপনারা ভালো থাকবেন, দোয়া করি। আসলে আকাশের অবস্থা খুবই বেশি ভালো না, বৃষ্টিও হালকা পড়া পড়ছে, তো যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। প্রবাসী ভাইদের প্রতি আমার সালাম রইল এবং দোয়া রইল। আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।